ফাইনালি গাইস দেখো মন্দির খোলার টাইম হয়ে গেছে, হ্যাঁ, আর প্রচুর ভক্ত সমাগম, আর এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক, ভক্তদের ভক্তি এখানে বৃষ্টি বাধা কোনো কিছু উপেক্ষা করে না, কোনো কিছু মাইনে রাখে না। তো যাই হোক, ফাইনালি এক দোকানের সামনে দাঁড়িয়েছি, যে দোকানে দাদার সাথে কথা বলবো, দাদার কাছ থেকে জেনে নেবো, হ্যাঁ, সমস্ত কিছু। তো দাদা এখানে নমস্কার,
নমস্কার, বলুন।
বলো দাদা, তুমি এই মন্দির সম্পর্কে, তোমার যে ছোট থেকে তুমি মন্দির দেখছো, ভক্ত সমাগম, মানুষের এত আস্থা বিশ্বাস, মানুষ দৌড়ে দৌড়ে ছুটে ছুটে বড়মার মন্দিরে আসে, তার কারণটা কি, ইতিহাসটা কি?
কারণ ইতিহাস বলতে প্রথমে তো আমাদের এই মোড়ের মাথায় পুজো হতো, ঠিক আছে।
আচ্ছা
প্রথমে রক্ষাকালী পুজো দিয়ে শুরু হয়, তারপর নবদ্বীপের রাসে ওই বড় বড় ঠাকুর হয়, আপনারা সকলেই জানি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো সেই থেকে বড় কালী পুজো শুরু হয়।
বড় কালী
এবার বড় কালী পুজো আজকে ধরুন এই আনুমানিক 101 বছর, মানে 100 ক্রস করে গেছে।
100 ক্রস করেছে।
আপনারা দেখেছেন আগের বছর 100 বছর আনুমানিক ছিল আমাদের।
আচ্ছা,
তো সেখান থেকে দাঁড়িয়ে আস্তে আস্তে আর মা পুরোটাই সোনা আর রূপোর গহনায় বা আবৃত থাকে।
আবৃত। আচ্ছা
আর সেইখানে দাঁড়িয়ে আপনার কোনো অন্যরকম কোনো মানে যা থাকে সব আসল ফুল, কোনো প্লাস্টিকের ফুল বা কোনো ইমিটেশনের গয়নার কোনো ব্যাপার থাকে না।
আচ্ছা,
এই টোটালটাই ভক্তরা দেয়, এই পুরোটাই ভক্তরা দেয়, ভক্তরা দিচ্ছে।
সবই ভক্তরা।
তার কারণ এটাই যে মা তাদের প্রার্থনা পূর্ণ করছে।
প্রার্থনা পূর্ণ হচ্ছে।
বহু দূর থেকে মানুষ আসছে, তারা দণ্ডি কাটছে, গঙ্গার থেকে দণ্ডি কেটে মায়ের কাছে পুজো দিচ্ছে, মন্দিরে এসে পুজো দিচ্ছে।
হ্যাঁ,
আপনারাও মন্দিরে এসছেন পুজো দিতে দূর থেকে। এটাই
তো গাইজ দাদার কাছ থেকে শুনলে সবকিছু। আমরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসি বড়মার পুজো দিতে, বড়মার মন্দিরে পুজো দিতে।
মা ডাকছেন তাই আর।
হ্যাঁ, মা ডাকছে তাই
মেন ব্যাপার হচ্ছে বড় মা আমাদের মা, আমাদের সকলের মা।
আমাদের সকলের।
তো সেখানে দাঁড়িয়ে আমরা মন প্রাণ খুলে তার কাছে আমাদের সবটা তার কাছে জানাই, সবটা প্রার্থনা তার কাছে করি। তো সেখান থেকে মাই সেই জায়গাটা, আপনি আসুন প্যাকেট করুন, মা সেই জায়গাটা তৈরি করে নিয়েছে এবং সেই জন্য ভক্তদের আশা পূর্ণ হচ্ছে, তার জন্যই তারা ছুটে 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 আরো আসছে।
তো দাদা, তোমার কাছে এই পুজোর ডালি, মিষ্টি সমস্ত কিছু পাওয়া যায়?
সবকিছু আছে।
আচ্ছা, তোমার দোকানের নামটা যদি একটু বলো।
ভক্তের ভক্তি, ওই যেখানে ভক্তি শুরু হয়,
ভক্তের ভক্তি। বাহ! তো ফাইনালি গাইস দেখলে নামটাও কত সুন্দর, ভক্তের ভক্তি, নামটা অসাধারণ একটা সুন্দর নাম।
ভক্তের ভক্তি। এখানে আমরা অমাবস্যা পুজোর মালারও অর্ডার নেওয়া হয়, সব রকমের ফুলের অর্ডার নেওয়া হয়, সব রকমের শাড়ি যদি কেউ দিতে চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টিকুলারলি ভিড়টা কোন সময় বেশি হয়?
মঙ্গলবার, শনিবার, রবিবার ভিড়।
মানে মঙ্গলবার, শনিবার?
দেখুন মন্দিরে প্রতিদিনই ভিড় থাকে, কম বেশি ভিড় থাকে, কিন্তু তুলনামূলক ভিড় হয় মঙ্গলবার, শনিবার, রবিবার বেশি, আর অমাবস্যা
আচ্ছা, কম বেশি ভিড়। আর তুলনামূলকভাবে মানে রাজকীয় যে পুজোটা হয় সুন্দরভাবে,
রাজকীয় পুজো যেটা আমাদের কালী পুজো, যেখানে মায়ের মূর্তি স্থাপন করে এই মোড়ের মাথায় মায়ের মূর্তি স্থাপন করে পুজো হয়।
কালী পুজো। আচ্ছা, এই মোড়ের মাথায় মায়ের মূর্তি স্থাপন করে ওই পুজোটা হয়।
আর এটা মন্দিরে তো কষ্টি পাথরের মূর্তি, এখানে তো মা নিত্য সেবা হয়।
ওটা আচ্ছা, ওটা কোন সময় হয়? ওটা কোন সময় হয়?
ওটা কালী পুজো, দিওয়ালি।
ওটা কালী পুজো হয়, দিওয়ালি।
দিওয়ালি।
আচ্ছা, তো বন্ধুরা সবকিছুই জানালাম তোমাদেরকে।
আর
এবার প্রচন্ড বৃষ্টি হচ্ছে, 12টা অমাবস্যা মধ্যে।
12টা অমাবস্যার মধ্যে টোটাল বছরে তো 12টা অমাবস্যা, 12টা অমাবস্যার মধ্যে 11টা অমাবস্যা মা মন্দিরে পূজিত হয়।
আচ্ছা,
12টা অমাবস্যার আর একটা অমাবস্যা মাকে ওখানে তৈরি করে দীপাবলির।
ওখানে পুজো হয়, সেটা হচ্ছে দীপাবলির অমাবস্যা। তো এতক্ষণ কথা বললাম ভক্তের ভক্তির এই দোকানের ওনারের সাথে। তো বৃষ্টিও হচ্ছে, এবার আমরা নিজেরাও মন্দিরে পুজো দেবো। তো গাইজ সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো গাইজ ফাইনালি চলে আসলাম স্টেশনে, দাঁড়িয়ে আছি ট্রেন ধরবো বলে। তো বন্ধুরা ট্রেন থেকে নেমে পড়লাম, এবার এগিয়ে যাব। ফাইনালি চলে আসলাম নৈহাটিতে। তো তোমাদেরকে আগের থেকে কিছু বলবো না, যেটা সারপ্রাইজ আছে। আজকে একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি, আর যে জায়গাটা দেখলে তোমাদের মন সত্যি খুব আনন্দে ভরে উঠবে, মনের মধ্যে একটা পবিত্রতা আসবে, ভক্তি আসবে, আস্থা আসবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর দেখাইবো তোমাদেরকে যে আজকে কোথায় যাচ্ছি, সেই সারপ্রাইজটা তোমাদেরকে ভিউ দেওয়ার পরে। গাইস পরিবেশটা দেখো, খুবই অসাধারণ পরিবেশ, হ্যাঁ একদম পিসফুল পরিবেশ। আর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখো আজকের ওয়েদার হচ্ছে খুবই, মানে কি বলবো, রেইনি ডে ওয়েদার। চারিদিকে কালো আকাশ মেঘে ভরে গেছে, মেঘাচ্ছন্ন। কিন্তু মনের বাঁধন আজকে ছেড়ে আবার তোমাদেরকে একটা ভালো ব্লগের জন্য বেরিয়ে পড়েছি রাস্তায় গাইস। তো দেখাবো আজকের ব্লগটা কত সুন্দর একটা ব্লগ, যেটাই তোমাদেরকে একদম মনের মধ্যে পবিত্রতা এনে দেবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো গাইজ আমি চলে আসলাম ফাইনালি আবার গন্তব্যস্থলে। তো এত তাড়াতাড়ি তোমাদেরকে বলবো না, এটা সাসপেন্স রইলো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ফাইনালি এখন চলে এসেছি বড়মার মন্দিরে। তো চলো বড়মার মন্দির তো দেখাবোই, তার আগে বড়মার মন্দিরের ইতিহাসটা যেটা আছে সেটা তোমাদেরকে পরিষ্কারভাবে তুলে ধরি, যেটা জানতেও তোমাদের ইচ্ছা করছে, হ্যাঁ, আর সেটা তোমাদেরকে বলবো। তো চলো ফাইনালি এক দাদার সাথে পরিচয় হয়েছে, দাদার সাথে আগে কথা বলবো আর দাদার দোকানটাও তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে দাদার দোকান। দাদার দোকান হচ্ছে বড়মার মন্দিরের ঠিক ঢুকতে গিয়ে বাঁদিকেই দাদার দোকান। তো দাদা, এবার দাদার কাছ থেকে কিছুটা জেনে নিই। তো দাদা বলো, বড়মার মন্দির সম্পর্কে তোমার যেটুকু জানা আছে বা ধারণা আছে।
বড় মন্দির হচ্ছে আমার যেটুকু বয়স আমি সেটুকু দেখছি।
আচ্ছা আচ্ছা
প্রথমে মাকে থান করতে গেলে মার যে কাঠামো পুজো, ছোট কাঠামো পুজো মা, এই যে মা এই ঠাকুরটা হতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাঠামো পুজো হতো। আচ্ছা আচ্ছা, কাঠামো পুজো হতো।
হ্যাঁ, প্রথমে এই ঠাকুরটা মার হতো, বড় কাঠামো, পুরো প্যান্ডেল, অত প্যান্ডেল, এখানটা অত প্যান্ডেল, লম্বা ঠাকুর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মায়ের পুরো গয়না ভর্তি।
আচ্ছা,
আর এই জায়গাটা ছিল আগে ছিল আর ধর্মশালা আছে, ধর্মশালা, ধর্মশালা কোনো প্যান্ডেল, কোনো ঠাকুর ফাকুর ছিল না।
ধর্মশালা। আচ্ছা,
আর এই তিননাথ মন্দিরটা ছিল আর কৃষ্ণ মন্দিরটা সাইডে ছিল, আর কোনো মন্দির ছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে যে ধর্মশালা ছিল, একজন হচ্ছে মারোয়ালি, সে মারোয়ালি মারা গেছে।
আচ্ছা,
মারা গেছে যাওয়ার পর থেকে ওই মারোয়াকে পাটি পলাশ করে ওইটা বড়মাকে দান করে দিয়েছে।
বড় মাকে দান করেছে।
তারপরে ভেঙেছিল মায়ের মন্দির, এটা ওই ঠাকুরটা নিয়ে এসছে।
আচ্ছা
এই যে ঠাকুরটা মন্দির আবার সব লাইন দিয়ে পুজিয়েছি, এটা বলে কোষ্ঠী পাথর।
আচ্ছা, পশ্চিম পাথর।
এই ঠাকুরটা নিয়ে এসছে মাকে, মা খুঁজে এইটা, এটা হচ্ছে কোষ্ঠী পাথর ঠাকুর, এটা মাকে নিয়ে এসছে রাজস্থান থেকে নিয়ে, রাজস্থান।
কোন ঠাকুর বলো তো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাজস্থান।
হ্যাঁ, এটা 6 মাস হলো নিয়ে এসছে, 6 মাস।
আচ্ছা, 6 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা 100 বছর।
আর মন্দিরের বয়স 6 মাস হলো, আর এটা 100 বছর হলো। হ্যাঁ, আমার বয়স হতো 35।
আচ্ছা, আর মন্দিরের এই যে তোমার পুজোর নিয়মাবলী বা মন্দির খোলার শিডিউল টাইম কি আছে না আছে, এটা কখন?
মন্দির 8টা 10-এ খোলে, সকাল 8টা 10 খোলে, 2:30 বাজে বন্ধ হলে, 2:30 সময় বন্ধ হয়ে যায়, 4টায় খোলে, 7:30 আরতি হবে, 8টায় বন্ধ।
8টা 10, সকাল 8টা 10-এ খোলা হয়। আচ্ছা, 2:30টার সময় বন্ধ হয়, আবার 4টেই খোলা হবে, 7:30 আরতি হবে, 8টায় বন্ধ হবে। আচ্ছা, এই ধর্মশালা যেটা বললে একটুখানি দেখাতে পারবে কোনখানটায়?
আমার সে কালকে। এই যে পুরো এইটাই মায়ের মন্দির, এইটাই আগে ধর্মশালা, মায়ের মন্দির ভেঙেছিল, মায়ের মন্দির করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো চলো বন্ধুরা, এবার মায়ের মন্দিরও দেখাবো তোমাদেরকে, আর যে ধর্মশালা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো।
মায়ের এই ছবিটা তুলে পিছনটা, পিছনটা মায়ের এদিকে লাইন দিয়ে গেট পড়ে, এই একটা গেট আছে মায়ের।
আচ্ছা আচ্ছা
মায়ের মন্দির আছে। স্যার আমি এখানে আছি স্যার, ছবি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম একদম। তো এই দেখো গাইস, দেখতেই পাচ্ছ সব রকম মালার পুজোর সামগ্রী থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র সবকিছুই এখানে পাওয়া যায়। হ্যাঁ, ফটোর দোকান প্রচুর, তো প্রচুর লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ঠিক বিকেল 4টের সময় মন্দির খোলা হয়, তো এই জন্যই পুজোর লাইন, প্রচুর ভক্তরা এসছে। আর এখান থেকে মন্দিরে প্রবেশ করা হবে, এটা হচ্ছে মন্দিরে প্রবেশ পথ। ঠিক এখান থেকে অপোজিট থেকে মন্দিরের এক্সিট হচ্ছে ওই যে গেটটা, ওটা হচ্ছে এক্সিট। তো যাই হোক, প্রচুর ভক্ত সমাগম হয়েছে আজকে। তো আরেকটুখানি এগিয়ে আসো, চলো দেখাই তোমাদেরকে কত লাইন পড়েছে।
দেখতেই পাচ্ছ প্রচুর লাইন, প্রচুর ভক্ত সমাগম। হ্যাঁ, তো ফাইনালি আমার তো গাইস খুবই ভালো লাগছে। তো আরো কিছু দেখাবো, তো দেখতে থাকো। এই হচ্ছে আমাদের বড়মার মন্দির, মেইন মন্দির।
এটা আসবে যখন প্যাক করে দেবো। হ্যাঁ, ডালিতে আছে 108-এর মালা, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি,
তো ডালিতে কি কি রইলো দাদা? 108-এর মালা, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, সবকিছু, আর মিষ্টির প্যাকেট, তাই তো?
একদম মিষ্টি মিষ্টি নিয়ে, আর এই যে।
আচ্ছা, খুব ভালো লাগছে। এবার ফাইনালি তো লাইনে। তো বন্ধুরা ফাইনালি তো পুজো দেওয়া কমপ্লিট হলো। তা আমি তোমাদেরকে প্রত্যেককেই বলবো যে বড়মার মন্দিরে আসো, খুব ভালো লাগবে, মনে একটা আলাদা ভক্তি আসবে, একটা আলাদা অনুভূতি আসবে, খুব সুন্দর। আর যাতায়াতের জন্য তোমাদেরকে বলে দেবো আমি, যদি কৃষ্ণনগর, গেদে আর তোমরা রানাঘাট বা শান্তিপুর থেকে আসো তাহলে এক ট্রেনে নৈহাটি নেমে আসতে পারবে। আর যদি শিয়ালদা ডিভিশন থেকে আসো, যেরকম দক্ষিণ 24 পরগনা থেকে, তাহলে শিয়ালদা নেমে নৈহাটি লোকালে উঠলে অনায়াসে আসতে পারবে। আর এদিক থেকে যদি মেদিনীপুর থেকে আসো তাহলে হাওড়া নেবে তোমাদেরকে শিয়ালদা হয়ে বাই ট্রেনে নৈহাটি নেমে আসতে হবে।
তো গাইজ ফাইনালি এই বড়মার মন্দির ব্লগ আমি এখানেই কমপ্লিট করলাম। যদি গাইজ ব্লগটা ভালো লাগে এই প্রত্যেকে প্রত্যেকের সাথে শেয়ার করো, অবশ্যই শেয়ার করবে। শুধু আমাদের মধ্যে ভক্তি বাড়াতে হবে মায়ের প্রতি, যেহেতু মায়ের আমরা সন্তান, তাই প্রত্যেককে আমাদেরকে আসতে হবে মায়ের মন্দিরে আর ভক্তি সহকারে মাকে ডাকতে হবে। বড় মা কারুকে বিফলে যায় না, সকলেরই মঙ্গল চায় বড় মা। তো জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত অবধি জল, বৃষ্টি এত হয়েছে যে পুরো জলে জলাকার। গঙ্গা আজকে আপন খেয়ালে, নিজস্ব খেয়ালে বয়েই চলেছে। দূরে এক স্টিমার আসছে, জেটি এখানে নোঙর করবে বলে। আর এপথ থেকে ওপথে হচ্ছে, ওপাশটা হচ্ছে চুঁচুড়া। তো বন্ধুরা চলো এবার আরেকটু এগিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টিতে গঙ্গা ফুলে ফেপে উঠেছে, প্রচুর জল, একদম জলে জলাকার জলমগ্ন আজকের গঙ্গা। তো বন্ধুরা এবার আস্তে আস্তে করে আমি আমার গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাব। তো ফাইনালি আমি তোমাদের আজকে সব কিছুই দেখালাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ব্লগটা আমি এখানেই সমাপ্ত করলাম। তো টাটা, বাই বাই, জয় বড় মা।